এই যে ভারত সেবাশ্রমের এটা হচ্ছে মেইন মন্দির।
এখানে সব কাঠের জালে রান্না হয় নাকি? পুরো বিশাল জায়গা নিয়ে এই বোলপুর ভারত সেবাশ্রম।
আশ্রমের ভিতরে ক্যাম্পাসটা দেখুন, অনেকটা বড় এরিয়া নিয়ে।
অভিজ্ঞতা কেমন এখানে থেকে?
ভালো, আবহাওয়া ভালো, পরিবেশ ভালো।
প্রসাদ বা খাওয়া দাওয়া যেটা করবে সেটার রান্না বান্না এখান থেকে হয়। এটার নাম ছোট শম্ভু।
আমাদের 300 টাকারও রুম আছে,
ক্ষীর আছে এখানে, একটা সবজি, এটাও একটা কুমড়ো আলু ডাঁটা দিয়ে সবজি, এখানে হচ্ছে আলুর চোখা, এটা হচ্ছে কুমড়ো আলুর একটা সবজি। একদিনের ছুটিতে ভাবছেন শান্তিনিকেতন যাবেন, বাদলিয়ার তালে তালে অঙ্গ দোলাবেন? কোনো অসুবিধা নেই, প্রবলেম তাদের, পকেট ভারী নেই যাদের। চিন্তারও কোনো কারণ নেই। বোলপুরে ভারত সেবাশ্রম সংঘে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। না না, যা ভাবছেন তা একদমই নয়, ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন রুম রয়েছে। চলুন তাহলে প্রথমে আপনারা কিভাবে আসবেন তা দিয়ে শুরু করি। কলকাতা থেকে বিভিন্ন রকমভাবে বোলপুর যাওয়া যায়। তো প্রথমেই বলি ট্রেনে আপনারা কিভাবে যাবেন। কলকাতা, শিয়ালদা বা হাওড়া থেকে বেশ কিছু ট্রেন বোলপুর যায়। সব ট্রেনের নাম এবং টাইমিং আমি স্ক্রিন ও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই ট্রেনগুলোর মধ্যে যে কোনো একটা করে আপনারা বোলপুর পৌঁছতে পারেন। কলকাতা থেকে বাই রোডেও বোলপুর আসতে পারেন। তো বাই রোডে আসতে গেলে কলকাতা থেকে ডানকুনি, সাঁতরাগাছি, বর্ধমান হয়ে আপনাকে পৌঁছাতে হবে বোলপুর। এবং বোলপুর কলকাতা থেকে বাই রোড আসার একটি ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। বোলপুর স্টেশনে তো আপনি পৌঁছে গেলেন, কিন্তু ভারত সেবাশ্রমে আসবেন কিভাবে? বোলপুর স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা বাইরে বেরিয়ে আসলে প্রচুর অ্যাভেলেবেল টোটো রয়েছে ওখানে। তো ওখান থেকে শেয়ারেও আপনি আসতে পারেন। টোটোতে পার হেড পড়বে 30 টাকা, আর যদি রিজার্ভ করেন তাহলে পড়বে 150 টাকা। বোলপুর স্টেশন থেকে ভারত সেবাশ্রমের দূরত্ব হচ্ছে 3 কিলোমিটার, সময় লাগবে 8 থেকে 10 মিনিট মতো। দেখতে দেখতে আমরা বোলপুর থেকে ভারত সেবাশ্রমে পৌঁছে গেলাম। ভারত সেবাশ্রমের ভিতরে ঢুকেই প্রথমেই একটা ওয়াও ফিল হলো। চারিদিকে প্রাকৃতিক পরিবেশের মাঝখানে অনেকটা বড় এরিয়া নিয়ে এই ভারত সেবাশ্রমটি তৈরি হয়েছে। এবার আস্তে আস্তে রিসেপশনের দিকে এগিয়ে যায়। তো রিসেপশনে গিয়ে আমরা কথা বলে দেখি এখানে রুম ভাড়া কত এবং রুম কেমন, খাওয়া দাওয়ারের কি ব্যবস্থা আছে, সব কিছু কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো।
তো আমরা এখন এখানে আসছি অফিস কাউন্টারে।
সেবা
তো এখানকার একজন সিনিয়র স্টাফ আছেন, তো আমরা একটু শুনে নেব যে ধরুন কেউ আসবে, যে আপনাদের তো বিভিন্ন ধরনের রেট আছে, ন্যূনতম কত থেকে শুরু হয়? মানে
আমাদের 300 টাকারও রুম আছে, হ্যাঁ হ্যাঁ, 500 টাকারও আছে, হ্যাঁ, আবার 600 টাকা থেকেও একজনের স্টার্ট হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, যে তারপরে যখন ওর সাথে আবার মানে আরও থাকেন আর কি ওর সাথে আর কি, তখন 100 টাকা করে লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, 100 টাকা, যতজন থাকবে 100 টাকা করে।
আচ্ছা, আর এখানে ভোগের যারা গেস্টরা আসবে সবাই ভোগ পেতে পারে তো? সবাই অবশ্যই পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাবে।
এবার সেটার জন্য যে ধার্য মূল্য 60 টাকা করে, 60 টাকা করে।
60 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর 30 টাকা হচ্ছে টিফিন, 30 টাকা টিফিন।
এবার এখানকার, হ্যাঁ, 30 টাকা টিফিন। আর রাতে?
রাত্রেও 60 টাকা, টাকা দুপুরেও 60 টাকা।
রাতেও 60 টাকা। আচ্ছা, এই মেনুটা কি ফিক্স থাকে নাকি আলাদা আলাদা?
কোনো সময় হয়তো দ্রব্যমূল্যের বাড়া কমার সঙ্গে একটু আধটু হয়তো 2-10 টাকা এদিক ওদিক হয়।
আচ্ছা আচ্ছা।
এখন তো এরকমই চলছে আপনার। হ্যাঁ,
আর আপনার সাধারণ অডিয়েন্সদের জন্য আপনার কি বক্তব্য, মানে তাদের জন্য কি কিছু বলার আছে?
বক্তব্য মানে আমরা বক্তব্য কি, ওনারা আসবেন, ওনাদের সন্তুষ্টি করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, এবং ওনারাও খুব সুন্দরভাবে থাকবেন এটাই আমরা বলবো জনগণকে।
উদ্দেশ্য।
হ্যাঁ, এবং আশ্রমের নিয়মকানুন মেনে চলবেন।
হ্যাঁ হ্যাঁ,
9614086296, সুকান্ত।
আচ্ছা, সুকান্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো?
এটাতেই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর মোটামুটি বোলপুর স্টেশনে নেমে যদি কেউ আপনাদের ফোন করে কোনো রকম গাইড করে দেবেন কিভাবে আসবে টোটো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক।
বোলপুর স্টেশন কারণ বাইরে থেকে করলে আমরা গাইড করে দিই যে এইভাবে নামবেন আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, যেখান থেকে করবে সেখান থেকে আমরা গাইড দিয়ে দিই, আমরা জানিয়ে দিই।
পুরো ব্যাপারটা আপনারা কোঅপারেট করেন।
হ্যাঁ, কোঅপারেট অবশ্যই করবো, এটা আমাদের কর্তব্য।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই যে ভারত সেবাশ্রমের এটা হচ্ছে মেন মন্দির, যে মন্দিরে দেখুন বাচ্চারা খুব সুন্দরভাবে প্রার্থনা করছে। পুরো ভারত সেবাশ্রমের ভিতরে ক্যাম্পাসটা দেখুন অনেকটা বড় এরিয়া নিয়ে। এ পাশটা রয়েছে ছাত্রাবাস, ও পাশটা ধর্মশালা মানে গেস্টদের থাকার জায়গা, এ পাশটা প্রণবানন্দ ঠাকুরের হচ্ছে আইটিআই কলেজ। চলুন তাহলে ওপরের দিকের কিছু রুম আপনাদের দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, এই যে ব্যালকনি, এই যে দেখুন পুরো বিশাল জায়গা নিয়ে এই বোলপুর ভারত সেবাশ্রম। তো আমরা পুরীরও দেখেছি ভারত সেবাশ্রম, কিন্তু বোলপুরে এটা অনেকটাই বড়। তো চলুন একটা রুমটা দেখাই। এই ধরুন এই ব্যালকনিটা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে 201 নাম্বার রুম, ফার্স্ট ফ্লোর
রুমটা কিন্তু বেশ বড়, ফ্লোরটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং দুটো বেড আছে এই রুমে। বড় বেডটা তিনজন মতো ইজিলি থাকতে পারবেন, আর ছোট বেডে একজন মতো। সামনেই একটা পাশে মিরর রয়েছে, আর ঠিক তার এপাশে রয়েছে চেয়ার, একটা টেবিল। এবং চলুন আপনাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। ওয়াশরুমটাও বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্লোর আছে, কোমোড, বেসিন এবং গিজার সবকিছুরই ব্যবস্থা রয়েছে।
আছে।
এই দেখুন এরা ক্লিন করছে সবসময়। আপনারা ক্লিন করেন নাকি?
তিনতলার উপরের কিছু রুম আছে, চলুন আপনাদের সেই রুমগুলোর থেকে দেখিয়ে নিয়ে আসি। এই ভারত সেবাশ্রমের যে টোটাল 150টিরও বেশি রুম রয়েছে এখানে। এসি নন এসি সব রুমই অ্যাভেলেবেল আছে। সবচেয়ে ন্যূনতম রুম রেন্ট শুরু হচ্ছে 300 টাকা থেকে, আর এসি রুমগুলো হচ্ছে 1000 থেকে 1200 টাকা। উপরের কমন ব্যালকনি থেকে পুরো ভারত সেবাশ্রমটাকে খুব ভালোভাবে দেখা যায় এবং ভারত সেবাশ্রমের যে মেন মন্দির সেটাও দেখা যায়। অনেকটা বড় এরিয়া নিয়ে ভারত সেবাশ্রমটি তৈরি হয়েছে। উপরের দিকের এই রুমগুলো হচ্ছে দুটো বড় বড় ডবল বেডের রুম এবং এগুলোর থেকে প্রাইভেট ব্যালকনি আছে। তো এই প্রাইভেট ব্যালকনি থেকে দেখুন কি সুন্দর ভারত সেবাশ্রমটা দেখা যায় এবং বেডগুলো বেশ বড়, মানে ইজিলি দুটো বেডে 3 3 6 জন মতো থাকতে পারবেন এবং এই রুমের প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। তাই আর দেরি না করে শান্তিনিকেতনে ঘুরতে আসলে কম খরচে থাকার জন্য একদম পারফেক্ট প্লেস হচ্ছে ভারত সেবাশ্রম। আর ওয়াশরুমটাও কিন্তু বেশ বড়, গিজার, বেসিন, কোমোড, শাওয়ার সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে। রুম তো আপনাদের দেখিয়ে দিলাম, এবার চলুন ভারত সেবাশ্রমের রান্নার জায়গাটা আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
এই যে একটা বাচ্চারা সব স্নান করছে, এই স্নানের জায়গা, এই স্নানের জায়গা এটা। আর এদিকটা হচ্ছে রান্নাঘর, একটু রান্নাঘরটা নিয়ে যাই। এখানে সব কাঠের জালে রান্না হয় নাকি?
না, কাঠের জালে ভাত হয় আর এমনি গোবর গ্যাসে রান্না, বায়ো গ্যাস।
ও আচ্ছা, কাঠের জালে ভাতটা হয়। কোন গ্যাসে? ও আচ্ছা, গোবর গ্যাস, মানে জৈব যে গ্যাসটা। তো এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘর, তো এই রান্নাঘরেরই রান্না হয়। এখানকার যত স্টুডেন্ট, তারপরে যারা গেস্ট আছে, যারা যে প্রসাদ বা খাওয়া দাওয়া যেটা করবে, সেটা রান্না বান্না এখান থেকে হয়। তো কটার থেকে রান্নাটা শুরু হয় মোটামুটি?
রান্না শুরু হয় ধরুন 7টা, 7:30, সকাল
সকাল 7টা থেকে শুরু হয়। কটার মধ্যে কমপ্লিট হয়ে যায়?
11:30,
11:30। আর ভোগ দেওয়ার যে প্রসাদ খাওয়ার সময় কটা?
ও 12:30।
12:30। আচ্ছা, মোটামুটি কি থাকে মেনুতে?
মেনুতে যেদিন যেমন থাকে, আজকে যেমন আছে পুঁই কুমড়ো একটা সবজি আছে, পালং শাক আছে, ডাল আছে, আর একটা পাঁচমিশালি সবজি আছে।
হুম, আচ্ছা আচ্ছা। এবার কখনো কেউ যদি স্পন্সর করে তখন অন্যরকমও হয়। তো এই যে দেখছেন, এই যে কাঠের জালে ভাতটা হচ্ছে, আর গোবর গ্যাসের মাধ্যমে অন্যান্য রান্নাগুলো হয়। এই যে এখানটায় এই যে পয়েন্ট আছে। আর চলুন রান্নার যে আইটেমগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিসের সবজি আছে?
পুঁই শাক,
এটা হচ্ছে পুঁই শাক, এটা কুমড়ো দিয়ে,
কুমড়ো দিয়ে করা আছে, আর এটা পাঁচমিশালি একটা সবজি,
এটা পাঁচমিশালি সবজি, এটা ডাল, এটা কি আছে?
আর ডাল, ওই যে ডাল, এটা ওই যে পাঁচমিশালি সবজি,
ও আচ্ছা, এগুলো সব পাঁচমিশালি সবজি। আর এখানটা আছে এই ডাল, এটাও একই তরকারি, কুমড়োর তরকারি, এটাও ডাল, ওটাও ডাল।
আর ওই যে ডাল, হ্যাঁ হ্যাঁ, আর আলু সেদ্ধ আছে, শাক আছে, ওগুলো ভাত আছে।
আর এটার মধ্যে কি একটা ভাত, একটা একটু দেখো। আচ্ছা, এই যে ভাত, এই যে এখান থেকে রান্নাটা হয়ে এই কন্টেনারগুলোতে রাখা আছে। আচ্ছা, আর এখানে এই আলুর চোখা নাকি? আর এই যে এখানে আলুর চোখা। রান্নাঘরটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর সিস্টেমটা হচ্ছে এই গোবর গ্যাসের এই কানেকশানগুলো এখান থেকে আছে করা, তাই তো? এই যে দেখুন, এই কানেকশানগুলো এখান থেকে করা আছে, সব আলাদা আলাদা কানেকশন দেখুন।
রুটি বেশি, রুটি করা বেশি, রুটি করা বেশি, রুটি।
হ্যাঁ, এটা রুটি মেকিং। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে রুটি তৈরি হয়। বাহ, এই যে রুটি করার মেশিন, এটা অটোমেটিক তৈরি হয়ে যায় না?
রুটি করে হাতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন এই রুটি করার মেশিন এটা।
এইটা রুটি করা, আর এটা হচ্ছে আটা মাখানো মেশিন।
যে কাটিং হচ্ছে, এটা কি রাতের জন্য নাকি কাটিং হচ্ছে? আচ্ছা আচ্ছা,
রাতের ডিনারে সবজির সব সরঞ্জাম এখানে বসে কাটা হচ্ছে। এবার আপনাদের চলুন গোশালা থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
এটার নাম ছোট শম্ভু।
হ্যাঁ, বড় শম্ভুটা বিক্রি হয়ে গেছে।
ও, ছোট শম্ভুই তো অনেক বড়।
হ্যাঁ, এটা 2-3 বছরের।
বাবা, ছোট শম্ভু এত বড়, মানে এর থেকেও বড় ছিল।
হ্যাঁ, থেকে বড় ছিল। এই
এ হচ্ছে ছোট শম্ভু।
হ্যাঁ, না, ছোটো শম্ভু।
আর এগুলোরও নাম আছে?
এগুলো না নাম নাই।
আচ্ছা আচ্ছা, এখানে কটা গরু আছে?
200টা।
200টা গরু আছে না? এই দুধ দেওয়ার কোনো নির্দিষ্ট টাইম আছে?
হ্যাঁ, ওই ক্লিকারে রয়েছে ওখানে।
আচ্ছা, এই দুধগুলো কি কাজে ব্যবহার করা?
দুধ ওরা সব বিক্রি হয়, আমরা সব ছেলেরা খায়, আমরা খাই সন্ধ্যাবেলায়।
আচ্ছা আচ্ছা,
আর ওই যেগুলা এখানে কিনতে আসে কি বিক্রি হয়, ওটা 65 টাকা কিলো, 60 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই যখন বেশি বেশি হয়ে যায় সেগুলো সর্বমঙ্গলা মিষ্টির দোকান আছে, ওখানে চলে যায়,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আরে মানে এখানে ব্যবহার হওয়ার পরে যতটুকু থাকে সেটাই বাইরে যায়, এখানে যতটুকু দরকার সেটা এখান থেকেই ইউজ হয়।
বাইরে যায়। হ্যাঁ, সব। হ্যাঁ,
আচ্ছা, মিষ্টি জাতীয় যা কিছু সব এখান থেকেই সব।
এখানে দই, আপনার দই হয়, তারপরে এখানে ঘি হয়, ঘি বিক্রি হয়।
মানে এখানে যদি কোনো গেস্ট ধরুন দই খেতে চায়, এখানকার দই খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দুপুরে দই দিবে তো খাওয়ার সময়, আর ঘি দিবে, আবার রাত্রে আপনার দুধ দিবে আপনাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আর এই খাওয়া দাওয়ার এই কাটিং চলছে বিচুলি নাকি?
এগুলো সব ধান, এগুলা
আচ্ছা আচ্ছা, কাটিংগুলো কি করে হয় বিচুলি কাটিং?
হাতে কাটে,
হাতে কাটে? কে কাটে এগুলো?
এসব লেবারে।
কোন জায়গাটা ওটা?
হ্যাঁ, জমিতে জমিতে
কোন জায়গাটা? ও জমিতে কাটিয়ে একবার নিয়ে আসে। আচ্ছা আচ্ছা।
নিয়ে আসবে।
এই দেখুন ভারত সেবাশ্রমের গোবর গ্যাস, এই যে গোবর বায়োগ্যাস উৎপাদন কেন্দ্র। এই যে দেখতে পাচ্ছেন এই গোবরগুলো এই জায়গাটা ঢালা হয়, গোবরগুলো এই জায়গাটা ঢালা হয়। আর এখানকার পাইপিং সিস্টেমের মাধ্যমে ওইখানে রান্নাঘরে ওখানে রান্নাটা হয়। মানে পুরো সিস্টেমটা দেখুন, এই যে পুরো এই যে প্ল্যানটা রয়েছে।
এটা মোটরটা চালানো হয় জলে,
আচ্ছা আচ্ছা
জলের মোটরটা চালানো হয়।
আচ্ছা, এই জলে মোটরটা চালানো হয়।
আর এই গোবরগুলো এখানে জলটা আসবে, বুঝলেন, জলটা আসবে এখানে জমা হবে।
হ্যাঁ, জলটা আসবে। আচ্ছা, জলটা এখানে জমা হবে।
আর এই মেশিনটা ঘুরবে, কিন্তু এই মেশিনটা ঘুরবে আর গোবরগুলো ফেলবে, আর গোবরগুলোকে ঘুরবে, আর এটা দিয়ে একবার ট্যাঙ্কিতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা ঘুরবে। আচ্ছা আচ্ছা, ট্যাঙ্কিতে চলে যাবে।
হ্যাঁ
আর ওখান থেকে গ্যাসটা তৈরি হয়ে পাইপিং সিস্টেমে রান্নাঘরের থেকে একদম ডিরেক্ট চলে যাবে।
হ্যাঁ, ওখানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভারত সেবাশ্রমের ডাইনিং হল এটা। তো আমরা ডাইনিং হলে এখন লাঞ্চ করতে বসে পড়েছি। জন্যই বললাম গরম গরম ভাত, ধোয়া ওঠা, তারপর হচ্ছে আলু মাখা, তার সাথে হচ্ছে এখানে গরম এই যে ঘি চলে এসছে। এই ঘিটা কিন্তু এখানকারই যে গোশালা আছে সেখানকারই একদম পুরো যা আছে মোটামুটি সব হচ্ছে এখানেই এদের সব ফসল চাষবাস, ভাত থেকে শুরু করে মানে সমস্ত কিছু এখানেই উৎপাদন হয় এবং এখানেই এটা রান্নার কাজে ব্যবহার করে।
সবই এখানকার।
তো এই যে নিরামিষ খাবার দাবার, প্রথমে হচ্ছে গরম গরম ভাতে হচ্ছে ঘি, ঘি আছে, এখানে একটা সবজি, এটাও একটা কুমড়ো আলু ডাঁটা দিয়ে সবজি, এখানে হচ্ছে আলুর চোখা, এটা হচ্ছে কুমড়ো আলুর একটা সবজি। খাবার দাবারের মান কিন্তু ভীষণ ভালো, আর সব হচ্ছে গরম গরম।
বাচ্চা তো
টক দই খাবে?
আর দেবো?
আনেম।
একটুখানি, বেশি না, একটুখানি।
হচ্ছে।
টক দই দিয়েছে, একদম খাঁটি টক দই। এই যে গোশালা আছে, গোশালার যে গরু আর থেকে টক দই দুধের থেকে তৈরি করছে, একদম ক্ষীরের মতো লাগছে টক দইটা।
লাঞ্চ করা আমাদের হয়ে গেছে, তারপরে আমরা চলে এসেছি মেন মন্দিরের পাশে কিছু ছোট ছোট মন্দির আছে, ওই মন্দিরগুলো আপনাদের ঘুরিয়ে দেখাতে। তো এটা হচ্ছে একটা শিব মন্দির। আর এটা হলো প্রণবানন্দ ঠাকুরের মেন মন্দির।
সর্বদেব দেবীর মন্দির এখন বন্ধ রয়েছে। তো এই হচ্ছে মন্দির চত্বর, খুব সুন্দর সন্ধ্যা আরতি হয় এখানে, এবং দিনের বেলাও ভালোভাবে এখানে প্রার্থনা হলো, সেটা আপনাদের দেখালাম। এই হচ্ছে সেই মন্দির।
এখান থেকে ওই স্টেশন নিয়ে যান না আপনারা? কত করে ভাড়া?
30 টাকা করে পার হেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভারত সেবাশ্রমের সামনেই এই টোটো স্ট্যান্ড আছে, এখান থেকে পার হেড 30 টাকা করে আপনারা যেতে পারবেন।
শান্তিনিকেতনে কেউ ঘুরতে আসলে বোলপুরের পাশেই কম খরচে থাকার জন্য জায়গা হচ্ছে ভারত সেবাশ্রম। তো এখানে থাকা খাওয়ার কত কি খরচ এবং কি কি আছে ভেতরে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে উৎসাহ দেবেন, যাতে আগামী দিনে আরো নতুন নতুন জায়গার ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন।